কি কি দাও?
মুলাটা দেই।
হুম হুম হুম, খবরদার, মূলা কি লিখে দাও? আমাকে এলাকায়, আমাকে পাশের বাড়ি এই মূলা খাওয়ালে তালাক হয়ে গেছে। হ্যাঁ, মূলা এটা কোনো খাওয়া নিল আর মানছে খায়? হুম, এক খাইলে পরিবেশ দূষণ হয়, শব্দ দূষণ হয়। হুম, মানছে খায়, গরুতে খায়।
আচ্ছা, মূলা খান লাগবো না, তো কচু শাক।
কে কে শাকের লিখে? না না না, কোনো কচু শাক মচু শাক চলবে না। কচু শাক খাবো কি লিখে? আমার কি সমস্যা কি? আমি কি তৃণভোজী?
আচ্ছা, কচু শাকও খান লাগবো না, এই যে পালং শাক আনছি।
কোনো চেঞ্জ নেই। এ কি কবিরাজ বাড়ি এটা বুঝলাম না।
আরে বাপরে, এখন তো সময়।
হ্যাঁ, সব শাক সবজি, হ্যাঁ, কোনো আমিষের ব্যবস্থা নাই। হ্যাঁ, মাছ টাছ কোনো কিছুর ব্যবস্থা করে না, খালি কইতেছে এটা খাও, ওটা খাও, এটা খাও। হ্যাঁ, এই বিলে এই সমস্ত জিনিসপত্র খাইলে এটা কি আমার শরীরে বল হইবে?
জামাই বাবাজি, আজকের মতো খাও। আমি তো ভাবছি যে এইসব খাইলে তোমার শক্তি হইব, এই জায়গা এই আয়োজনগুলো আমি করছি।
আপনি আউগারি ভাবেন কি লিখি আম্মা? হুম, জিগেই ভাববেন না তো ভাবির কারা ফালাইছে নেই। আপনি আর আব্বাই খান, আপনাকে শক্তি হোক।
এতক্ষণ ধরে খালি শুনতেছি, কিছু কইতেছি না। ভাবখানা নবাব আইছে, বাংলার নবাব। এতই যদি নবাবই নিজে বাজার করে আনলেই তো পারো।
তো নবাবে কোনোদিন বাজারে গেছে? সিরাজদৌল্লা বাজারে গেছে না টিপু সুলতান মাছ বাজারে গেছে? কন আপনি ইতিহাস না জানিয়ে কথা বললে এইরকমই হয়।
একটা তুলনা দেন, কাশেম কোথায় আর কোথায় নবাব সিরাজউদ্দৌলা?
তা হয়, কাশেম রে কাশেমই কইবেন, নবাব সিরাজদৌল্লা কইতে যান কা? নিজের কথা নিজেই তো পেছে পারবে। এই বড় আমি তো একটা জামাই, কি ব্যবস্থাটা কি আমি বুঝলাম না। হ্যাঁ, তাই খালি একই, হ্যাঁ, পানির মধ্যে ভুলে ডাল দিয়ে হেলাইছে।
পানির মধ্যে ভুলে ডাল দিয়ে হেলাইছে, ডাল দিতে
শিশু মাছ আনছেন বাজারে তো। হুম? এই খাইলে মাছের উপর অত্যাচার করা হয়।
আকলিমা, যা তো, এত কথা না পেঁচাইয়া একটা ডিম বাইজে নিয়ে আয়। তবুও মুখটা বন্ধ কর, কথা থামা।
এই তো আন্ডার কথা কইয়া ঠান্ডা মেজাজটারে গরম করিয়ে দিছে। আন্ডা কেন আন্ডা? তোমার একটা লিস্ট করিয়ে দিছি নি আমি? লিস্টটা বারে দেখাও না, ওর মধ্যে কবুতরের মাংসের কথা লেখা ছিল, আমার মনে আছে। এখন আন্ডা, আন্ডা দিয়ে বুঝতে আমারে, আমি বলে আন্ডা খাবো।